নমস্কার বন্ধুরা, পাখি গহনা ঘরের আরও একটা সুন্দর কালেকশন নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শাখার ভিডিও এখন ভাইরাল কালেকশন। তো অনেকেই এই টাইপের শাখার সঙ্গে ম্যাচিং কিছু পলার কালেকশন দেখতে চাইছিল, তো আজকে সেই জন্যই সবার ইচ্ছে মতোই থাকছে পলার কিছু কালেকশন। নতুন ধরনের শাখা বাঁধানোর সাথে যেই টাইপের পলা সবার লাগতে পারে সেই ধরনের কিছু কালেকশন আজকের ভিডিওতে দিলাম। এছাড়াও থাকছে শাখা পলা মিক্স কিছু কালেকশন। তো প্রথমেই আমি একটা সুন্দর স্টোন সেটিং পলা দেখাচ্ছি। পলার উপর পুরোটা স্টোন বসানো আছে। সুন্দর এই কালেকশানটা যে কোনো সাইজের হতে পারে। এছাড়াও দেখাচ্ছি পলার উপর সেল দিয়ে ওয়ার্ক করা কিছু কালেকশান। এটা কিন্তু একদম ফ্লাওয়ার ডিজাইন বসানো আছে। এরপর যেটা দেখাচ্ছি, পলা আর শাখা সেম একই ডিজাইন হবে। এই সেটিংটারও প্রচুর কোয়ারি এসছে। আর এই সেটিংটার প্রাইস থাকছে, পলা পেয়ারের প্রাইস থাকছে 350, শাখা পেয়ারের প্রাইস থাকছে 350। আর এই কালেকশানটা কিন্তু সবার ভীষণই পছন্দ হয়েছে, কারণ ইটসেলফের কালেকশানটা দেখতে অসাধারণ। আর এই টাইপের কালেকশানের সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। বিশেষত যারা কোনো অকেশানে পরতে চাইছে তার বিশেষ দিনের জন্য, ব্রাইডরাও হতে পারে। এই টাইপের শাখা পলা কালেকশানকে প্লিজ বেশি করে লাইক দিন, ভিডিও দেখুন আর ভাইরাল করে দিন এই শাখা পলার কালেকশানকে। আশা করছি এই কালেকশানটা সবার খুব পছন্দ হবে। যারা ডিমান্ড করেছিলেন তাদের কোয়ারি পূরণ করে দিলাম। আজকের বিশেষ পলার কালেকশান আমি এই ডিজাইনটা রাখলাম, কারণ এটা যে কোনো ব্রাইডকে বা যে কাউকে অসাধারণ দেখতে লাগবে। তাই সুন্দর এই কালেকশানটা রইল সবার জন্য। এরপর সেই কাঙ্ক্ষিত কালেকশানটা দেখাচ্ছি, যেটা একদম অরিজিনাল সোনি পলার উপর কাজ করা হয়েছে। এই প্রিজম টাইপের পলাটা আর শাখা মিক্সটা দুটোই সবার খুবই ডিমান্ডে ছিল। পলা শাখা মিক্স দুটো না পরে একটাই পরতে চাইছে, সে কারণেই কালেকশানটা দেখালাম। আর এটারও সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকছে একদম রিজনেবল, শুধুমাত্র 200 টাকা। পলা আর শাখা মিক্স কালেকশন সবার ভীষণই পছন্দ হচ্ছে। তো আজকের ভিডিওতে কিন্তু অরিজিনাল কিছু মিক্স কালেকশানও থাকবে, তাই যাদের কোয়ারি ছিল তাদের কোয়ারি এখানেই পূরণ করে দিচ্ছি। এই টাইপের পলা মিক্স কালেকশানটা শাখার সাথে সবার ভীষণই পছন্দ হয়েছিল, বারবার সবাই এই কালেকশানটা দেখতে চাইছিল। আর প্রাইস থাকছে 950। তো এই কালেকশানটাও আরও একবার দেখিয়ে দিলাম সবাইকে। আর এই কালেকশানটার জন্য যারা কোয়ারি করেছিল তাদের কোয়ারি পূরণ করে দিলাম। আর এটারও সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ডিজাইন আপাতত এই একটাই হচ্ছে। আবার যখন নতুন কালেকশান আসবে তখন নতুন কালেকশান আমি চট করে আপলোড করে দেবো সবার জন্য। প্লিজ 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 এই টাইপের কালেকশানকে বেশি করে ভালোবাসা দিন। পলার আরও নতুন কালেকশান নিয়ে খুব শীঘ্রই আসবো, প্লিজ ভালোবাসা দিবেন। হাত জোড় করে রিকোয়েস্ট, আপনারা লাইক করতে ভুলে যান, লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর ভিডিও থাকবে রোজ দিন আপনাদের জন্য।
আরও বেশি করে ভিডিও দেখুন, আর একটু সঙ্গে থাকুন, আর একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের পছন্দের কালেকশান নিয়ে আবার নতুন কিছু কালেকশান নিয়ে আমি আসবো। আজকে এখানেই শেষ করছি। Thank you.